হ্যালো বন্ধুরা, আজকে নতুন সেটআপে তোমাদের সাথে কিন্তু দেখা করতে এসেছি। বলো তো এই ড্রেসটা আমাকে কে দিয়েছে, কত দাম বলো তো? এই চশমাটা পরে ভালো লাগছে, কে দিয়েছে বলো তো? গেস করতে পারছো না? প্লিজ গেস করো তোমরা, কে দিতে পারে আমাকে? আরে ভাই, আমি এই সব কিছু কিন্তু নিজের টাকায় কিনেছি জানো তো, আমাকে কেউ গিফট করেনি। এই যা রোজগার করি বিশাল পরিশ্রম করে, সেই টাকা থেকে একটু একটু করে কিনেছি, এই আর কি। আমাদের তো আর অনেক নেই যে আমরা অন্য কাউরির প্রতি ইনভেস্ট করব, করার পর সেটাকে হিসাব রাখবো ফর্দের মতন, যে কার প্রতি ঠিক আমি কতটা টাকা খরচা করলাম, কাকে ঠিক কতটা টাকা গিফট দিলাম, ঠিক কতটা জিনিস তাকে দিলাম, এবং তার সাথে ঝগড়া হলে সেই এক্সপেন্সিভ রিং, সেই এক্সপেন্সিভ ঘড়ি নিয়ে নেব। তোমরা রিলেট করতে পারছো অবশ্যই আজকে আমি কার কথা বলতে চলেছি। হ্যাঁ, টম অ্যান্ড কুইনের কথা বলছি, সেটা তোমরা সকলেই বুঝে গেছো যে আমি টম কুইন ছাড়া আর কিন্তু কাউরির কথা বলছি না। তো বলি, এই যে টম কুইনের কথা বলতে গিয়ে কিছু কথা সামনে আসছে। এখানে কুইন কিন্তু টমের প্রতি অনেক টাকা ইনভেস্ট করেছে। প্রথমত সে তাকে লাক্সারি ঘরে রাখতো, এসি রুমে রাখতো, এসির বিলও আসতো। এসিতে শুধু যে টম থাকতো তা না, কুইনও থাকতো। কিন্তু ওই যে কুইন তো নিজের বাড়ির মেয়ে, তাতে এসির টাকা কিছু এসে যাবে না, কিন্তু টম ছিল যে, টমের জন্য টাকাটা একটু বেশি পুড়ে গেছে, একটু বেশি গায়ে গরমি আছে না টমের, সেই জন্য টমের কিন্তু টমের জন্য এসির টাকাটা একটু বেশিই লেগেছে। তারপরে নেক্সট যে ঘটনাটা ঘটেছে, এই যে ঘড়ি বলো, রিং বলো, এই সমস্ত জিনিস বা যাই দিক না কেন, ইনফ্যাক্ট খাবার জিনিসের প্রতি যে লক্ষ্য রাখে, যে বেশিটা ও নিয়ে নিল, কমটা আমাকে দিল, মানে মনের ভেতরে তো সেই জ্বলন প্রদাহটা ছিল রে ভাই। না থাকলে কেন এরকম করে উদাহরণ দেওয়া হয়? আমি তো বলবো কুইনের সাথে সামনে যে ছেলে বা মেয়ে যেই আসো না কেন, একটু ভেবে চিন্তে এসো, কারণ তুমি যদি বেশি খাবারটা খাও তাহলে কিন্তু কুইন সেটাকে হিসাব করে রাখবে। তুমি যদি এক্সপেন্সিভ তোমাকে যদি কিছু গিফট দেওয়া হয় সেটাও কিন্তু হিসাব রাখবে। ইনফ্যাক্ট ওর বাড়ি থেকে যদি মুতেও আসো, যদি জল দিতে হয়, জলের টাকাটাও কিন্তু হিসাব রাখবে। সুতরাং এই যে মাইন্ডেড মানুষগুলো হয় না, যে আমি রোজগার করছি, যে যে টাকা যে যে খাতে খরচা হচ্ছে সেই সমস্ত জিনিসের হিসাব রাখা। হ্যাঁ ভাই, হিসাব তো রাখতে হবে, কিন্তু মানুষকে খাইয়ে ইনফ্যাক্ট কোনটা বড় কটরি কোনটা ছোট কটরি সেটারও হিসাব এটা ছোট লোক ছাড়া কোনো ভদ্রলোক করতে পারে না। আবার বলবে এত বাজে কথা আমি নিতে পারি না। এত বাজে কথা নেওয়ার দরকার নাই, বাজে মতন নিজেকে রিপ্রেজেন্ট করলে তো মানুষ তোমাকে বাজে বলবে। এবার বলবে কাঁজা ফোকা, তারপরে খারাপ খারাপ জিনিস করা। আরে ভাই, তুমি তো তার সাথে ছিলে, সেই জিনিসগুলো থেকে তাকে বার করা, আমি মানছি টম করছে তোমার কথা অনুযায়ী, তাহলে টমকে তুমি সেখান থেকে বার করে আনতে পারলে? পারলে না তো কি করলে? না না, টম যখন বেরিয়ে আসছে না বা বার করতে আমি পারছি না, তখন আমি নিজেই একটা অন্য কাউকে চুজ করে নিই। শোনো বস, লাইফ পার্টনার না এরকম না, প্রত্যেকটা মানুষের ভেতরে ভুলও থাকবে, সঠিকও থাকবে। নতুন নতুন যখন নতুন মানুষের সাথে যোগ যোগাযোগ হবে না, তখন তার সব কিছু ভালো লাগবে, কিন্তু যখন দু চার বছর পর পুরনো হয়ে যাবে না, তখন তার সব গলতিয়াগুলো নজরে আসবে, এবং গলতিয়াগুলো নজরে আসার পর তাকে ছেড়ে দেওয়াটা কিন্তু মানুষের ধর্ম নয়, এগুলো পশুর ধর্ম। তাকে ভালো করে সঠিক পথে নিয়ে আসাটাই কিন্তু হচ্ছে মানুষের ধর্ম। এবার তোমরা বিচার করো কে মানুষ আর কে কি। আমি তোমাদেরকে কিছু বলতে চাইছি না, তোমরাই বিচার করবে। কারণ কি জানো তো বন্ধুরা, একটা কথা সবসময় মাথায় রাখবে, ওপরওয়ালা বলে একজন আছে কিন্তু, আর যার নেই বলে তাকে এত কথা শোনানো হচ্ছে, কাল যে তার হবে না, কাল যে তার কাছে এত এক্সপেন্সিভ রিং বলো, ঘড়ি বলো, এই সমস্ত কেনার মতন টাকা হবে না, এটা কিন্তু ভেবে নিও না। হতেই পারে টম একদিন এমন একটি পজিশনে যাচ্ছে যার জন্য সে কিন্তু নিজের জন্য নিজেকে নিজে গিফট করতে পারে, এরকম একটা পজিশনে যেতেই পারে। আমরা চাইবো সঠিক মানুষের সাথে থাকতে, কারণ অন্যায়ের বিরুদ্ধে লড়াই করাটাই হচ্ছে এই ব্রিথ কন্ট্রোভার্সির কিন্তু চ্যানেলের একমাত্র মূল মন্ত্র। তো সেই সাথে তোমরা যারা যোগদান করে রেখেছো বা যোগদান হয়ে আছো, তাদেরও কিন্তু মূল মন্ত্র এটাই থাকবে, সেটা আমি খুব ভালো করে জানি। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা টপিকের সাথে। ততক্ষণের জন্য টাটা।